রাজ্য সম্পাদক শ্রীধর মিশ্র বলছি। জয় জগন্নাথ।
জয় জগন্নাথ।
জগন্নাথ মন্দিরের যখন দ্বার গঠন হয়েছিল, তিনি ঘোষণা করেছিলেন, তিনি প্রতিটা বাড়িতে বাড়িতে, সনাতন প্রেমিক মানুষদের বাড়িতে বাড়িতে তিনি জগন্নাথের ছবি ও জগন্নাথের মহাপ্রসাদ প্রতিটা বাড়িতে বাড়িতে দিবে প্রতিশ্রুতি দিয়েছিলেন। সেটা দুয়ারে সরকারের মাধ্যম দিয়ে হোক বা কোনো সনাতন ধর্মের মানুষদের হাত দিয়ে হোক, প্রতিটা মানুষের বাড়িতে এই জগন্নাথ দেবের পট ও পেড়া, খোয়াক্ষীর ও গজা ও জগন্নাথের একটি ছবি প্রতিটা বাড়িতে বাড়িতে দেওয়ার যখন পরিকল্পনা করছেন, সেখানে আপনার কি হৃদয় জাগলো, সনাতন জাগলো, সেইখানে আপনি বলে বেড়াচ্ছেন যে এটা হিন্দু ভাবাবেগে আঘাত করছে। আপনাকে বলছি বিরোধী দলনেতা, শুনে রাখুন, আপনার প্রধানমন্ত্রী, আমাদের ভারতীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর দাস মোদী, সে যখন রাম মন্দির, অযোধ্যা রাম মন্দিরের যখন দ্বার গঠন করেছিল, তার 3 মাস আগে থেকে প্রসাদ বিজেপি নামক একদল দল ও আরএসএস 3 মাস আগে থেকে প্রতিটা বাড়িতে বাড়িতে আতপ চাল, নকুলদানা দিয়ে মহাপ্রসাদ, একটা ছবি, অযোধ্যা রাম মন্দিরের ছবি, আর হচ্ছে একটা তাগা একটা প্রতিটা বাড়িতে বাড়িতে পৌঁছেছে। আমি আপনাকে বলতে চাই, এই প্রসাদের মূল্য কত? আর আপনি বলছেন আমাদের দিদির প্রসাদের মূল্য 20 টাকা। প্রসাদের মূল্য কখনো হয় না। প্রসাদ দেবতার নিবেদন করার জিনিস, তাকে মূল্য করা যায় না, তাকে হচ্ছে হৃদয় দিয়ে ভালোবেসে নিতে হয়। আর আপনাকে আমি বলতে চাচ্ছি, আপনি মেপে কথা বলুন, আপনার কথা অনেক ভুল আছে। আপনি সনাতন সনাতন বলছেন, আপনি হিন্দু জাগো হিন্দু জাগো, যে হিন্দুটা কি জাগেনি, ঘুমিয়ে আছে না? আমি পশ্চিমবঙ্গ রাজ্য সনাতন ব্রাহ্মণ ট্রাস্টের রাজ্য সম্পাদক শ্রীধর মিশ্র বলছি। 26-এ আবার দিদি 230টা আসন নিয়ে আসবে। আপনি মুখ্যমন্ত্রী হতে পারবেন না, আর আপনার স্বপ্ন বৃথা। আপনি ভাববেন, যত আপনি দিদিকে গালাগালি করবেন, মমতা বন্দ্যোপাধ্যায়কে যত গালাগালি করবেন, তত আপনার পাশ থেকে এমএলএ, এমপি দিদির কাছে আপনার চলে যাবে, আপনার জিরো ব্যালেন্স হয়ে যাবে। আমি আপনাকে বলছি, যে হিন্দু ভাবাবেগে যদি আঘাত, যদি দিদি এই প্রসাদটা দিয়ে আঘাত হয়, তাহলে আপনাদের রাম মন্দিরের প্রসাদ পুজো না হয়ে 3 মাস আগে কি করে বাড়িতে বাড়িতে গেল? আজকে দিদি কি করেছে না, জগন্নাথ মন্দিরের ভগবান জগন্নাথ দেবের পুজো করে সেই খোয়া ক্ষীর ও বিমলা মায়ের পুজো করার পর সেটি মহাপ্রসাদ হিসাবে প্রতিটা যারা যারা মিষ্টির প্যাকেট করছে তাদের প্যাকেটে প্যাকেটে করে একটু করে দেবে। সেই প্রসাদটা প্রতিটা সনাতন ভাবাবেগের মানুষদের বাড়িতে যাবে। আপনারা জেনে রাখুন যে কোনো পুজোর ভগবান কখনো গঞ্জে দিয়ে ভোগ নেয় না। ভগবানের ভোগ 56 ভোগ রন্ধন করে একটা জায়গায় সাজিয়ে ভগবানকে নিবেদন করা হয়। সেই 3টা থালার নিবেদন বস্তু একটা থালা জগন্নাথ থেকে ভোগ নেওয়ার পরে বিমলা মায়ের মন্দিরে যায়, সেই প্রসাদ মহাপ্রসাদ হয়। সেই প্রসাদটাকে নিয়ে আমরা যে কোনো দেবালয় মন্দিরে যখন পুজো অর্চনা হয় তখন আমরা একটা বেলপাতা একটু প্রসাদ প্রতিটা প্যাকেটে প্যাকেটে আমরা দেই। বা দক্ষিণেশ্বরে যখন ডালি পুজো হয় সমস্ত ডালি নিয়ে প্রসাদ দেখানো হয়, ব্যক্তিগত প্রত্যেকের পুজো দেয়। এইখানে পশ্চিমবাংলায় সনাতন ভাবাবেগের মানুষ অনেক আছে, প্রতিটা মানুষের বাড়িতে নিয়ে যেয়ে প্রসাদ দেওয়া সম্ভব হয় না। কেউ কেউ দেবে, সেটা দুয়ারে সরকারের মাধ্যমে দিতে পারে দিদি, সেটা কোনো সনাতন প্রেমিক মানুষের হাতে দিতে পারে। কোনো মানুষ প্রসাদ পেয়ে দিদিকে প্রাণ ভরে আশীর্বাদ করবে। 26-এ 230টা আসন নিয়ে নবান্নের 14 তলা কাঠের বিল্ডিংয়ে দিদি বসবে। আর 26-এ সেদিনই দেখতে পাবেন খেলা ঘুরে গেছে। আর চিন্তা করার কারণ নাই। আপনি ভালো থাকুন, সুস্থ থাকুন, সনাতন ভাবে আপনি গায়ত্রী মন্ত্র উচ্চারণ করুন। আপনার তো সামনে দীঘা মন্দির, জগন্নাথ মন্দির, একবার যান না, দেখে আসুন না দিদি কিরকম মন্দিরটা করেছে। আপনি যাননি খানি, আপনি মেচেদা এসে চন্দন গাছ লাগিয়ে চলে যাচ্ছেন। অতটা কেন দূরত্ব আসবেন মেচেদাকে? আপনার বাড়ি থেকে সামনে জগন্নাথ মন্দির দর্শন করে সেখানে একটা চন্দন কাঠ পুঁতে আসুন না। মাননীয় শুভেন্দুবাবু, আপনাকে এই কথাটা বলছি, আপনি একবার জগন্নাথ মন্দিরে যেয়ে দর্শন করে আসুন, জগন্নাথকে প্রণাম করে আসুন। প্রণাম করে তারপরে সনাতন ধর্মের কথা আপনার কাছে শুনবো। একবার নীরবে আপনি একটা ক্লাস করুন না, আমরা সমস্ত ব্রাহ্মণরা আপনাদের মুখের কথা, সনাতন ধর্মের কথা শুনবো। আপনি কতটা সনাতন ধর্ম জেনেছেন সেটা আপনার কাছে শিক্ষা আমাদের দরকার আছে। আপনি আসুন না, একদিন ক্লাস করুন মাস্টারমশাই, আপনার কাছে ছাত্র হিসেবে আমরা পড়বো। আর দিদি কতটা ক্লাস করছে আপনাকে 26 সালে বুঝিয়ে দেবো।